নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football নিয়ে। তো আজকে গোয়ার সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসির ম্যাচ ছিল। গোয়া সেই ম্যাচটা ইজিলি জিতলো, 2-0 গোলে জিতলো। ফলে কালকে Mohunbagan এর জন্য উড়িষ্যা এফসির এগেনস্টে ম্যাচটা একদম জিততে হবে আইএসএল লিগ শিল্ডটা কালকে কনফার্ম করার জন্য, এবং আমরা সেটাই চাইছি কালকে একদম দর্শকদের সামনে Mohunbagan আইএসএল লিগ শিল্ডটা কনফার্ম করে নিক। তো সেই কালকের ম্যাচ নিয়ে একটু কথাবার্তা বলবো, হালকা করে প্রিভিউ করবো। দেন আজকে পাঞ্জাব এফসির এগেনস্টে ইস্ট বেঙ্গল একটা দারুণ 3-1 গোলে জয় তুলে নিল, সেই ম্যাচটা নিয়েও কথা বলে নেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে যদি আজকের গোয়া বনাম কেরালা ম্যাচটা নিয়ে হালকা করে কথা বলে নেওয়া যায়, তো সেই ম্যাচটা কিন্তু গোয়া জিতলো 2-0 গোলে। ফার্স্ট হাফটা 0-0 গোলে শেষ হলো। সেকেন্ড হাফে গোয়ার হয়ে কিন্তু ম্যাচের নায়ক ইকের গোয়ারো টেক্সেনা, যে কিন্তু প্রথম গোলটা করে একদম সেকেন্ড হাফের শুরুতেই ডেজান ড্রাজিচের একটা শট কেরালা গোলকিপার জায়গাতে পরিবর্তন করেছিল, সচিন সুরেশের জায়গাতে কমলজিৎকে এনেছিল, বাট লাভের লাভ কিছু হয়নি। ডেজান ড্রাজিচের শট আটকালেও সেটা ইকের গোয়ারো টেক্সেনার পায়ে চলে যায়, গোল করে এবং পরবর্তীকালে কিন্তু ইকের গোয়ারো টেক্সেনাই সেকেন্ড গোলটা করায়, যেখানে কিন্তু কমলজিতের দুপায়ের ফাঁক দিয়ে বল বাড়িয়ে দেয়, অ্যাসিস্ট করে, ভালো ফিনিশ কিন্তু করে মোহাম্মদ ইয়াসির। দুটো গোল গোয়াই করে দেয়। কেরালা অবশ্যই কিছু চান্স তৈরি করতে পেরেছিল, তবে কেরালাকে অতটা ডেঞ্জারাস কিছু আজকের ম্যাচে লাগেনি, ফলে গোয়ার জন্য একটা ইজি জয় ছিল। বাট ম্যাচের শেষে যেটা হলো কিছুটা, সেটা কখনোই আমরা ফুটবল ফিল্ডে দেখতে চাই না, সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান এবং ইকের গোয়ারো টেক্সানা একটা কর্নার ছিল বোধহয়, ফ্রিকিক ছিল, সেটা ডিফেন্ড করতে গিয়ে কিছুটা সংঘর্ষ হয় এবং ইকের গোয়ারো টেক্সানা দেখে তো রীতিমতো মনে হচ্ছিল স্ট্রাগল করছে, নিঃশ্বাস নিতে পারছে না, কিছুটা কনকাশন ইঞ্জুরি হয়েছিল এবং দেন তোমার সাপোর্ট স্টাফরা আসে, মেডিকেল স্টাফরা আসে, এসে ঠিকঠাক করে মনে হয় গোয়ারো টেক্সানা ঠিক হয়ে গিয়েছে। ততক্ষণে মনে হলো চেঞ্জটাও করে নিয়েছিল গোয়ারো টেক্সানাকে, বাট গোয়ারো টেক্সানা যেন দেখে মনে হচ্ছিল খেলতে চাইছে এবং দেখে মনে হচ্ছিল ভাব ভাব দেখে যে এখনও ঠিক নিজের মধ্যে নেই। আবার কিছুটা ছোটাছুটি করতে গিয়ে দেখলাম শুয়ে পড়লো, পরে যদিও উঠেছে, তো ঠিক আছে, আশা করি গোয়ারো টেক্সানার প্রবলেম কিছু হবে না, ঠিকই আছে। ম্যাচের শেষে দেখলাম যে হাঁটা চলা করছে, ঠিকঠাক আছে। তো ওই জিনিসটা একটুখানি আজকের ম্যাচে চিন্তার জায়গা হয়ে গিয়েছিল গোয়ার জন্য এবং সাধারণ ফুটবল সমর্থকদের জন্য, কারণ এই জিনিসটা আমরা দেখতে চাই না কখনোই। তো সেখানে হ্যাঁ, দেখে মনে হলো লাস্ট অব্দি যে গোয়ারো টেক্সানা ঠিকই আছে, আজকের ম্যাচের নায়কও কিন্তু ইকের গোয়ারো টেক্সানা, ম্যাচের ম্যান অফ the ম্যাচও। এবার গোয়ার জয়ের ফলে কালকে Mohunbagan কে লিগ শিল্ড জয় করতে গেলে উড়িষ্যাকে হারাতেই হবে এবং কালকে কিন্তু Mohunbagan এর জন্য বিশাল সাপোর্ট থাকতে চলেছে তোমার স্টেডিয়ামে। মানে লাস্টবার আমি আইএসএল শিল্ডের যেটা Mohunbagan এর ফাইনাল ম্যাচ ছিল সেই ম্যাচটাই ছিলাম, আলাদাই অ্যাটমসফিয়ার ছিল। I think কালকেও সেরকম কিছু অ্যাটমসফিয়ার আমরা দেখতে চলেছি। আমার তো যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, বাট যেহেতু কালকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচও আছে, Mohunbagan এর এই ম্যাচটাও আছে, সেগুলো কভার করতে হবে ইউটিউবে, এবং খেলা দেখতে গেলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাও আমি দেখতে পেতাম না, দুটোই দেখতে হবে, তো সেই কারণে আমি যাচ্ছি না। বাট যারা যাচ্ছ একদম ফাটিয়ে সাপোর্ট করো টিমকে, কালকে লিগ শিল্ডটা জিতিয়ে দাও। আর বাকি Mohunbagan এর একটু দল নিয়ে কথা বলার আগে আমরা যদি কথা বলে নিই উড়িষ্যা দল নিয়ে একটা আপডেটে, সেটা হচ্ছে যে Ahmed Jahouh কিন্তু কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই। Mohunbagan এর জন্য বিশাল ভালো সুখের খবর এটা। না, Ahmed Jahouh থাকলে ম্যাচে কি ইম্প্যাক্ট ফেলতো সেটা অন্য কথা, বাট দরকারি একটা দুটো প্লেয়ারকে ইনজিওর্ড করে দিতে পারতো, সেই টাইপেরই ফুটবল খেলে। এবং Ahmed Jahouh যেটা করেছে সেটা হচ্ছে যে টিমকে কিছু জানায়নি, চলে গেছে। এবং উড়িষ্যার তরফ থেকেও বলা হয়েছে যে এটা ব্রিচ অফ কন্ট্রাক্ট এবং উড়িষ্যার তরফ থেকে অ্যাকশন নেওয়া হবে আহমেদ জাহুর এগেনস্টে। সেখানে আশা করতে পারো যে উড়িষ্যার জার্সিতে হয়তো আমরা আর আহমেদ জাহুকে দেখতে পাবো না এবং কালকের ম্যাচের জন্য Ahmed Jahouh অ্যাভেলেবেল নেই। এবার আহমেদ জাহুকে এই মরশুমে একটু লাস্টের দিকে দেখে মনে হচ্ছিল যে খেলার যেন ইচ্ছাই নেই, ইচ্ছা করে করে রেড কার্ড দেখছে। ক্যাজুয়াল প্লেয়ার তো ছিলই, ভালো প্লেয়ার, দারুণ প্লেয়ার, সেই বিষয়ে সন্দেহ নেই, কোয়ালিটি আছে, বাট ক্যাজুয়াল খেলে, মাঝে মধ্যে বড্ড রাফ খেলে। তো সেখানে কালকের ম্যাচে জাহু থাকছে না, তো সেটা একটা আপডেট তোমাদের দিয়ে রাখলাম। বাকি আজকে বিকেলেই এটা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সব জায়গাতে আপডেটটা দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে সেখানেও ফলো করতে পারো। পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই টাইপের ছোটোখাটো আপডেটগুলো আগে ভাগে পেয়ে যাবে। Mohunbagan এর জন্য মোটামুটি সাহাল ছাড়া সব প্লেয়াররাই অ্যাভেলেবেল আছে ধরতে পারো। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ম্যাকলারেনের একটা কাফ ইঞ্জুরি হয়েছিল, মানে হালকা ইঞ্জুরি, কালকে খুব একটা প্র্যাকটিস করেনি, বাট আজকে প্র্যাকটিস করেছে। ম্যাকলারেনকে নিয়ে জিজ্ঞেস করছিল যারা, আমার মনে হয় না তার খেলা নিয়ে কোনো চিন্তা আছে। Maclaren কালকে শুরু থেকেই খেলবে, হয়তো ম্যাকলারেনের সঙ্গে আমরা স্টুয়ার্টকেই স্টার্ট করতে দেখবো। যদি ইনকেস আমি ধরে নিচ্ছি যদি 1% চান্সও Maclaren কিছুটা আনফিট থাকে, সেখানে জেসন কামিংস আছে, কামিংস এবং স্টুয়ার্ট স্টার্ট করবে সেক্ষেত্রে। But I hope Maclaren start করবে। এবং Maclaren কিন্তু আজকে যাবার আগে বলেই গিয়েছে যে কাল কিন্তু শিল্ড আসছে, Maclaren সেটা বলে গিয়েছে, তো I think খেলবে। আর বাকি তো Mohunbagan এর লাইন আপ নিয়ে কথা বললে মিডফিল্ডে থাপা স্টার্ট করে নাকি তাংড়ি স্টার্ট করে সেই দিকটাই নজর থাকবে আপুইয়ার পাশে, আমি তো থাপা স্টার্ট করুক সেটাই চাই। এবং রাইট ব্যাকে দীপেন্দু নাকি আশিস রায়, সেই দিকে নজর থাকবে। একটা তো প্লেইং ইলেভেনের ভিডিও আগেই বানিয়ে দিয়েছিলাম। তো প্লেইং ইলেভেন নিয়ে আর বিশেষ কিছু আলোচনা করছে না। কালকের ম্যাচে Mohunbagan এর জন্য কি প্লেয়ার্স কারা হতে পারে তার মধ্যে ডেফিনেটলি Mohunbagan ডিফেন্সের দিকে নজর থাকবে। ডিফেন্স যে ফর্মে আছে সেই ফর্মে থাকলে গোল না খেলে Mohunbagan গোল করে দেবে, একটা আধটা গোল তো করেই দেবে, যেরকম ফর্মে Mohunbagan এর আপফ্রন্টের প্লেয়াররা চলছে। বাকি তার সঙ্গে মিডফিল্ডে আপুইয়ার রোলটা আবারও ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। স্টুয়ার্ট অথবা কামিংস যেই নম্বর 10 রোলটাই খেলুক না কেন তার রোলটা ভীষণ গুরুত্বপূর্ণ হবে। এবং Maclaren লাস্ট দুটো ম্যাচে 4টে গোল করে দিয়েছে। Maclaren যে ফর্মে আছে, যদি মুর্তদা ফল এবং তার সঙ্গে কার্লোস দেলগাদো সেই দুজন উড়িষ্যার ডিফেন্সে স্টার্ট করবে, সেই দুজনকে কিন্তু Maclaren একা মার্ক করে রাখতে পারে, ফলে বাকিদের জন্য কিন্তু চান্স তৈরি হবে। Maclaren গোল না করলেও ম্যাকলারেনের একটা বড়সড় রোল থাকতে পারে, তো ম্যাকলারেনের দিকেও নজর থাকবে। বাকি হ্যাঁ, লিস্টন কোলাসেও কিন্তু এই ম্যাচে একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে। মেবি লিস্টন বাঁদিকেই স্টার্ট করবে। মানভীর যদি ফিট না থাকতো বা স্টার্ট না করে, সেখানে লিস্টনকে ডান দিকে দিয়ে আশিককেও বাঁদিকে স্টার্ট করানোর একটা পসিবিলিটি আছে। বাট মানভীর লাস্ট দুদিন ভালোই প্র্যাকটিস করেছে, তো I think start করার মতো জায়গাতে মানভীর তো আছে। কোচ মলিনার উপর ডিপেন্ড করছে সেগুলো, যে স্টার্ট করাবে কি করাবে না। তো সেখানে লিস্টন, আপুইয়া, Maclaren, তার সঙ্গে স্টুয়ার্ট এবং ডিফেন্স Mohunbagan এর কিন্তু মেন জায়গা হতে চলেছে। এবং মেন লড়াইয়ের কথা বললে সেখানে মুর্তদা ফল বনাম Maclaren, সেই লড়াইটার দিকে নজর থাকবে। তার পাশাপাশি কিন্তু ক্রেগ স্টুয়ার্ট বনাম পুইটিয়া, সেটা একটা ভালো লড়াই কিন্তু হতে পারে মাঝমাঠে। এবং আপুইয়ার বিরুদ্ধে হুগো বুমো, সেই লড়াইটার দিকেও কিন্তু নজর থাকবে, কারণ হুগো বুমো কিন্তু রিসেন্টলি ভালো ফর্মে আছে, Mohunbagan এর প্রাক্তন প্লেয়ার, ফার্স্ট লেগে গোলও করেছিল, তো বুমোসের দিকে নজর তো অবশ্যই থাকবে। এবং তারই পাশাপাশি কিন্তু দুটো উইংয়ে রাহুল কেপি এবং ইশাক রাউতও ভালো মুভমেন্ট করে। আর উড়িষ্যা এমন একটা টিম যারা কিন্তু গোল করে, উড়িষ্যা গোল করতে পারে। গোল স্কোরিংয়ের দিক দিয়ে তারা কিন্তু 2 নম্বরে, Mohunbagan এর 42টা, উড়িষ্যার 41টা। ফলে যে কোনো সিচুয়েশন থেকে তারা গোল করতে পারে, বিশেষ করে দিয়াগো মরিশিওর মতো প্লেয়ার, আলবার্তো এবং টম আলড্রেডের রোলটাও কিন্তু সেখানে ইম্পর্টেন্ট হতে চলেছে। মরিশিও কার দিক দিয়ে অ্যাটাক করে সেটা দেখতে হবে। আলবার্তোর সঙ্গে কিন্তু মরিশিওর একটা ফিজিক্যাল লড়াই হতে পারে, ইভেন টমের সঙ্গেও হতে পারে। দুজনই ফিজিক্যাল ডিফেন্ডার এবং সেই জায়গাতে কিন্তু মরিশিওর সঙ্গে একটা ভালো লড়াই হবে। ইভেন ফিজিক্যাল ফুটবল আমরা Mohunbagan এর বাঁ দিকে, উড়িষ্যার ডান দিকে রাহুল কেপির সঙ্গে তোমার শুভাশিস বোসেরও দেখতে পেতে পারি। তো ভালো ম্যাচ একটা হবে এবং আশা করছি Mohunbagan কালকেই লিগ শিল্ডটা নিশ্চিত করবে। তো কালকে Mohunbagan এর জন্য এক প্রকার শিল্ড ফাইনাল আমরা বলতে পারি। কালকে না হলে পরের ম্যাচটাও ফাইনাল হয়ে যাবে, বাট আমরা চাইছি কালকেই সেটা যেন কনফার্ম হয়ে যায়। বাকি তোমরা জানিও কালকের ম্যাচে তোমরা কি রেজাল্ট এক্সপেক্ট করছো, কমেন্টে অবশ্যই জানিও। যারা প্রথম তিনজন ভালো একদম সঠিক রেজাল্ট প্রেডিক্ট করবে তাদেরকে নেক্সট ভিডিওতে যখন আমরা ফুটবল নিয়ে আলোচনা করবো শাউট আউট দিয়ে দেবো। বাকি আজকে দুপুরের ম্যাচ ছিল, মানে বিকেলের ম্যাচ ছিল ইস্টবেঙ্গলের সঙ্গে পাঞ্জাব এফসির, যেই ম্যাচটা ইস্টবেঙ্গল কিন্তু 3-1 জিতলো। ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ ইস্টবেঙ্গল জিতলো এবং দুটো ম্যাচে ইস্টবেঙ্গল 3টে করে গোল করলো, দুটো ম্যাচে 3-1 জিতেছে। এবং সেই ম্যাচের কথা বললে ইস্টবেঙ্গল কিন্তু আজকে একটা অনেকটা পারফেক্ট ম্যাচ খেলেছে। এই ম্যাচে ইস্টবেঙ্গলের সেরকম বিশাল কোনো দুর্বলতা খুঁজে পাওয়া যায়নি, ভালো টিম হিসেবে খেলেছে। যদিও ম্যাচের শুরুতে একটা আনোয়ার আলীর ব্রেন ফেড মোমেন্ট আমরা দেখছিলাম, নিজেদের গোলেই গোল করে দিচ্ছিল, তবে তারপর থেকে ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো খেলেছে। ফার্স্টে দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসের একটা গোল, যেখান থেকে ইস্টবেঙ্গল এগিয়ে যায়, যেখানে উল্টো দিকে কিন্তু তোমার সুরেশ মিতের ভুল ছিল এবং দেন ডিয়ামেন্টাকোসের শট কিন্তু গোলকিপারের দুপায়ের ফাঁক দিয়ে গোলে যায়। বাজে একটা গোল রবি কুমার খেয়েছে, বাট অনেকদিন বাদে ডিয়ামেন্টাকোস গোল করলো এবং হ্যাট্রিকও করতে পারতো। ইস্টবেঙ্গলের জন্য Messi Bouli as a second striker ভীষণ ভীষণ ইমপ্রেসিভ, দারুণ খেলছে। এবং Messi Bouli দুটো এমন বল বাড়িয়েছিল ডিয়ামেন্টাকোসকে, দুটোই গোল করা উচিত ছিল। একটা ব্রিলিয়ান্ট বল দিয়েছিল, ডিয়ামেন্টাকোসও ভালো রিয়াক্ট করেছিল, সেই বলটা গিয়ে পোস্টে লাগে এবং পরবর্তীকালে আর একটা ক্ষেত্রে ডিয়ামেন্টাকোস ঠিকঠাক শ্যুট করতে পারে না। তো Messi Bouli ভীষণ ইমপ্রেসিভ ছিল, বিষ্ণুর মতো প্লেয়ারকেও যথেষ্ট ভালো লেগেছে। কিছু কিছু সময় বিষ্ণু বল একটু লেট রিলিজ করে, যেই কারণে বলের পজিশনও হারায়, সেটা একটা ফ্যাক্টর, বাট বিষ্ণু চেষ্টা করে গিয়েছে। এবং যদি ইস্টবেঙ্গলের গোলগুলোর কথা বলি, সেকেন্ড গোল যেটা মহেশ করলো, সেই গোলটারও মুভমেন্টটা শুরু হয় মেসি বাউলির পা দিয়ে। Messi Bouli বলটাই হচ্ছে তোমার বিষ্ণুকে, বিষ্ণু শ্যুট করে, বাট সেটা ঠিকঠাক হয় না, তবে বলটা চলে যায় হচ্ছে মহেশের কাছে, মহেশের ভালো ফিনিশ। এবং থার্ড গোলটার ক্ষেত্রেও মহেশের ফ্রিকিক বিষ্ণুর কাছে যখন যায়, বিষ্ণু দূর থেকে শ্যুট করে, সেটাও ঠিকঠাক কানেক্ট হয়নি, বাট ডিয়ামেন্টাকোসের কাছে যায়, ডিয়ামেন্টাকোস শ্যুট করে, ব্লক হয়, বলটা দেন কিন্তু চলে যায় লালচুং নুঙ্গার কাছে এবং ভালো ফিনিশ ছিল। লালচুং নুঙ্গা কিন্তু দারুণ ফিনিশ করে, 3-0 করে দেয় ওখানে। এবং মনে হচ্ছিল না সেই পর্যন্ত সময় দাঁড়িয়ে যে পাঞ্জাব কিছু করতে পারবে, কারণ ইস্টবেঙ্গল ডিফেন্সে পাঞ্জাব কোনো রকম সমস্যার সৃষ্টি খুব একটা করতে পারেনি। এবং সত্যি বলতে কি আমি জানি না যে জ্যাকোম্যাকিস বলে যে প্লেয়ারটাকে খেলাচ্ছে, সেই প্লেয়ারটার ওপর এত ট্রাস্ট করছে আর কি পাঞ্জাবের কোচ, তার থেকে লুকা ম্যাচসেন অনেক বেটার প্লেয়ার, লুকা ম্যাচসেন হয়তো স্টার্ট করা ডিজার্ভ করে। যাই হোক, সেখানে কিন্তু খুব একটা বেশি চান্স পাঞ্জাব ক্রিয়েট করতে পারেনি। পুলগা ভিদাল একটা ব্রিলিয়ান্ট গোল করে, মানে পুলগা ভিদাল এই মরশুমে 2 থেকে 3টে এমন গোল অফ the tournament টাইপের গোল করে দিল, ব্রিলিয়ান্ট স্ট্রাইক ছিল, যেই গোলটায় বিশেষ কিছু করার ছিল না।
ভিদালের ওটা ব্রিলিয়ান্ট গোল ছিল এবং ওই পর্যায়ে একটা গোল খাওয়ার পর ইস্টবেঙ্গল কিছুটা চাপে পড়েছিল, বাট then সামলে নিয়েছে। আর গোল খাবার মতো পরিস্থিতি তৈরি হলেও গোল খায়নি, 3-1 কিন্তু ম্যাচ শেষ হয়েছে। এবং Messi Bouli র ইনক্লুশনটা কিন্তু ইস্টবেঙ্গলের আপফ্রন্টে অনেক পজিটিভিটি নিয়ে এসেছে। বাকি তোমরা জানিও ইস্টবেঙ্গলের খেলা আজকে তোমাদের কেমন লেগেছে। অন পেপার এখনও ইস্টবেঙ্গলের আইএসএল প্লে অফে একটা যাবার চান্স পড়ে আছে, বাট আমার মনে হয় না সেটা কাজে লাগাতে পারবে। মানে 2 পয়েন্ট করে দরকার উল্টো দিকে মুম্বাই সিটি এফসির মতো আর নর্থ ইস্টের মতো টিমে তারা পেয়ে যাবে হয়তো, এবং ইস্টবেঙ্গলকেও পরে সবগুলো ম্যাচ জিততে হবে, যেটা হয়তো হবে না। বাট এএফসির আগে কিন্তু এই টাইপের একটু ভালো খেলা, ফর্মে আসা, ম্যাচ জেতা, সেগুলো কিন্তু এএফসির আগে ইস্টবেঙ্গলকে রীতিমতো কনফিডেন্স দেবে, যেটা ডেফিনেটলি এএফসিতে ইস্টবেঙ্গলকে হেল্প করতে পারে। বাকি তোমরা জানিও ইস্টবেঙ্গলের খেলা আজকে কেমন লেগেছে, কালকের Mohunbagan এর খেলা থেকে তোমাদের কি এক্সপেকটেশন কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।